চন্দননগর মহকুমা হাসপাতালে রোগী মৃত্যু ঘিরে চাঞ্চল্য। ঘটনা প্রসঙ্গে জানা যায়, মৃত রোগীর নাম প্রকাশ বায়েন, বয়স তেতাল্লিশ বছর। প্রকাশ পেশায় গাড়ি চালক। বিগত বেশ কিছু বছর ধরে চন্দননগর মাথাডাঙ্গা কলোনিতে তার স্ত্রীর সঙ্গে ভাড়া বাড়িতে বাস করতেন। গত শুক্রবার রাতে হঠাৎ তার পেটে ব্যথা শুরু হলে চন্দননগর মহকুমা হাসপাতালে ভর্তি হন। গতকালই তার ছুটি দেওয়ার কথা ছিল, কিন্তু রবিবার হওয়ার ফলে গতকাল তার ছুটি হয়নি বলে পরিবারের দাবি। হাসপাতাল কর্তৃপক্ষের অভিযোগ, গতকাল রাতে প্রকাশ হঠাৎই ওয়ার্ডের টেবিলে থাকা কাঁচি নিয়ে সকলকে ভয় দেখাতে থাকে। তারপর সে মহিলা ওয়ার্ডেও কাঁচি নিয়ে অতর্কিতে ঢুকে পড়ে। প্রাণের ভয়ে কেউ তার কাছে যায়নি। হঠাৎই মহিলা ওয়ার্ডের সিঁড়ি বেয়ে চারতলা ছাদে উঠে পড়ে, নিচে ঝাঁপ দেয়। তড়িঘড়ি প্রকাশকে হাসপাতালের নিরাপত্তা রক্ষীরা উদ্ধার করে জরুরি বিভাগে ওটিতে নিয়ে গেলে তার মৃত্যু হয়।
সেটা হঠাৎ করে ওই খুব মানে ভায়োলেন্ট হয়ে উঠেছিল। ওয়ার্ড থেকে ছুটে ওই বেরিয়ে এসে টেবিলে থাকে না কাঁচি টাচি দিয়ে কাটে না, ওইটা দিয়ে দু একটা পেশেন্ট এরকম বিছানা মানে ভয় দেখিয়ে ফুটো করে দিয়েছে আর কি।
হুম হুম।
তারপরে দৌড় মেরে পালিয়েছে। এখন শুনছি যে এখন ইয়ে থেকে লাফ দিয়েছে, এখন কোথা থেকে লাফ দিয়েছে আমি দেখতে পাচ্ছি না, পেছন থেকে হয়তো লাফ লাফ দিয়েছে, এবার পড়েছে এখানে পড়ে তারপরে
মৃত্যু হয়েছে তার?
না, তারপরে পেশেন্টটাকে তখন ইয়ে আমাদের যে গ্রুপ ডি আছে ওরা ধরে টরে নিয়ে গেছে। আমাদের যখন পেশেন্টটা তখন বেঁচে ছিল, এমার্জেন্সিতে নিয়ে যাওয়ার পরে ওটিতে নিয়ে গিয়ে ওকে চিকিৎসা করানো হয়েছে। হ্যাঁ, সকাল তিনটা নাগাদ, তিনটে সাড়ে তিনটে নাগাদ মারা গেছে।
সোমবার সকালে ঘটনা জানাজানি হতেই রোগীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন পরিবার সহ অন্যান্য রোগীর আত্মীয়রা।
আর কী হবে, ছাদ থেকে পড়ে গেছে। হঠাৎ আমাকে ফোন করে বলে আপনি তাড়াতাড়ি আসুন বাড়িতে, এখানে হসপিটাল।
এরপরে যারা রুগীরা আসবে তারা তো ভর্তি হতে ভয় পাবে।
সে তো ভয় পাবেই। এবার তাদের একটা কোনো ইয়ে নেই, দায়িত্ব নেই। আমরা কি চাইবো? আমাদের মানুষটার কাছে, আমি তার মানুষটাকে ফিরে পাবো না।
তো রাত্রিবেলা গার্ড ছিল না বলে ও দিক দিয়ে চলে গেছে। কোনো কারণে কারোরই যে কোনো কারোরই আশঙ্কা ভুল আছে, ওদিক দিয়ে গেছে। যেহেতু দেখুন লেডিসে কোনো দিনই অ্যালাউ করে না কাউকে, মানে পেশেন্ট থাকলেও তাদেরকে দিতে চায় না, কিন্তু দিয়ে আসতে গেলে দিতে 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 দেয় না। তো কী করে গেল ওখানটা? গেটটা নিশ্চয়ই কেউ ছিল না, তবে তো গেছে ওপরে। লেডিস ওয়ার্ড দিয়ে উঠে তবে ওপরে উঠেছে, ছাদে উঠেছে, ছাদ থেকে লাইট মানে এই কেসটা হয়েছে।
ছাদে।
যারা গার্ড দেয় তারা যদি ঠিক থাকতো তাহলে নিশ্চয়ই এই কেসটা হতো না।
news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number Nine four three four zero two six two double zero
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।